Hello friend, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁচকলার খোসা বাটা বা কাঁচকলার খোসার ভর্তা। দেখুন, কাঁচকলাটা আমি কেটে নিয়ে মোটা মোটা করে কেটে নিয়ে তারপর ওটাকে প্রেশারে সেদ্ধ করে নিলাম। প্রেশারে সেদ্ধ করার পর আমি একটা মিক্সিং জারে কাঁচকলার খোসাগুলোকে দিলাম। এবার আমি ওই মিক্সিং জারের মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিলাম, গোলমরিচ দিলাম আর কালো জিরে দিলাম। কালো জিরে দিলে কালো জিরের একটা স্মেলটা খুব সুন্দর আসে। নিয়ে মিক্সিং জারে আমি ওটাকে দুবার ঘুরিয়ে নিলে ওটা একদম সুন্দর বাটা হয়ে যায়। দেখুন বাটাটা কি সুন্দর হয়ে গেল। দেখুন এরকম স্মুথলি বাটা হবে। এদিকে আমি একটা প্যানে সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হতেই আমি এই কাঁচকলার যে বাটাটা ছিল সে বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ, নুন, একটু মিষ্টি দিয়ে, মিষ্টিটা আমি তখন ক্যামেরা অন করতে ভুলে গেছি, দিয়ে নাড়তে থাকবো। আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের জানাই welcome. আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব যেন করে নাও। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, একটা লাইক করবেন। দেখুন কাঁচকলার খোসা বাটাটা রেডি হয়ে গেল আমার। কি সুন্দর গরম ভাতের সাথে দারুণ, সঙ্গে একটা কাঁচা লঙ্কা। তাহলে আমার এই রেসিপিটা কেমন লাগলো একটু অবশ্যই জানাবেন।